বন্ধুরা, আজকে ফার্স্ট জানুয়ারি, আর চারিদিকে গান বাজনা হচ্ছে, আর আমরা দেখুন খাসির মাংস নিয়ে বসে পড়েছি রান্না বান্না করতে। এখন রান্না শুরু করে দেব, ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, এইখানে এক কিলো মাংস আছে, আর মাংসটা দেখুন একদম তেল জড়ানো জড়ানো, খেতে কিন্তু দারুণ লাগবে। আর পিসগুলো দেখুন একদম কলজে ডুবিয়ে খেতে হবে। আর তেলটা দেখুন। নমস্কার বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার,
শুভ নববর্ষ আপনাদের জানাই।
আজকে ফার্স্ট জানুয়ারি উপলক্ষে আমরা আজকে mutton curry রান্না করছি। আর চারিপাশে দেখুন সবাই তো পিকনিক করছে, কত আনন্দ হচ্ছে। আপনারাও এনজয় করুন, খুব আনন্দ করুন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
পেঁয়াজ আর আদাটা কুচি করে নেব। আলুটা কেটে নিয়েছি, রসুন ছাড়িয়ে নিয়েছি, এখন টমেটোটা কেটে নেব। মশলাগুলো বেটে নেব। জিরেটা বেটে নেব। জিরেটা বাটা হয়ে গেছে, তুলে নেব। লঙ্কাগুলো বেটে নেব। আমি আদা, জিরে আর রসুন বেটে নিয়েছি, এখন লঙ্কাটাও বাটা হয়ে গেছে, তুলে নেব।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব, আলুগুলো দিয়ে দেব, স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। এবার আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। শুকনো লঙ্কা, গোটা এলাচ, গোটা জিরে, থেতো করা রসুন, পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। আদা বাটা, রসুন বাটা, আদা ও রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। আদা আর রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিয়ে দেব জিরে, শুকনো লঙ্কা বাটা। এবার মশলা ধোয়া জল দিয়ে দেব। স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, হলুদ আরেকটু দেব, কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার ভালো করে কষে নেব। মাংসগুলো দিয়ে দেব। তেলগুলো একটু পরে দেব। তেল দিয়ে দেব। তেল বেশি দেব না, অল্প করেই দেব। টক দই, টমেটো কুচি। এবার ভালো করে কষে নেব।
বন্ধুরা, মাংসটা প্রায় কষানো হয়ে এসছে, আর একটু কষাবো। মাংস কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। খাসির মাংসে গরম জল দিলেই ভালো হয়। আলুগুলো দিয়ে দেব, গরম মশলার গুঁড়ো দিয়ে দেব।